জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হলো বিয়ের প্রথম দিন এবং রাত। কথা বলে না? আপনাদেরকে বলি বন্ধু, একটা নারী বলেন একটা পুরুষ বলেন, তাদের মধ্যে যখন তারা যৌবনে পা দেয়, যৌবনে যখন কদম দেয়, বাবা মার স্বপ্ন থেকে আমার ছেলে বড় হয়েছে বউ আনবো, মা মেয়ের মা চিন্তা করে আমার মেয়েটা বড় হয়ে গেছে, আমার ছেলের মেয়ের জন্য একটা ছেলে খুঁজতে হবে, বর খুঁজতে হবে। দুজনের বিয়ে হলো, বিয়ের পরে বন্ধু বাসর যখন হয়, এই মুহূর্তটা হলো আল্লাহর এক নিয়ামতের সময়। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধু, এটা শুধু এখনকার মানুষ করে এমনটি নয়। ও বন্ধু, যখন আদম সফিউল্লাহকে সৃষ্টি করা হলো, আদম আলাইহিস সালাম জান্নাতে হঠাৎ করে ঘুম ভাঙার পরে জান্নাতের দিকে চাইয়া দেখে বন্ধু, জান্নাতের মধ্যে মা হাওয়া। আদম প্রেমের নজরে মা হাওয়ার দিকে তাকায়, হাওয়া বাবা আদমের দিকে প্রেমের নজরে তাকায়। আমার আল্লাহ জিবরাইলকে একটা ডাক দিয়ে বললেন, জিবরাইল, তারা একজন আরেকজনের দিকে প্রেমের নজরে তাকায়, তাদেরকে বিবাহের ব্যবস্থা করো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে আদম হাওয়ার বিয়ের ব্যবস্থা হলো বন্ধু। ওই বিয়ের মোহরানা ছিল আমার নবীর প্রেমের দুরূদ। আর এখনকার মৌলবীরা নবীর প্রেমের দুরূদ পড়লে কয় বেদাত আছে না নাই? আপনারা কি ওই মৌলবীর কথা শুনবেন? কথা বলেন, শুনবেন? তাদেরকে কখনো দাওয়াত দিবেন না, তাদের সাথে সম্পর্ক রাখবেন না। নবীজি বলে দিয়েছে, নবীর দুশমনের সাথে তারা তোমার কাছে আসতে চাইবে, তাদের অন্তরে বন্ধু মধুর, তাদের কথা হবে মধুর চেয়ে মিষ্টি, চরিত্র হবে ফেরাউনের মতো, আত্মা হবে হাগের বাঘের মতো হিংস্র। তোমরা তাদের থেকে দূরে থাকো, তাদেরকেও তোমাদের থেকে দূরে রাখো, কারণ তাদের সাথে মিশলেই তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে। এমন ভাবে কথা বলবে আপনার বোঝার কোনো উপায় থাকে না, ঠিক না ঠিক? যত কথাই দেখবেন ঘুরিয়ে পেঁচিয়ে নবীজির দিকে বাঁকা আঙুলটা, কথা বলেন না কেন? বন্ধু, আমি আপনাদেরকে বলে দিতে চাই, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন প্রেমিক ছিলেন। বিয়ে হলো, বাসর হলো, কিন্তু গোসল হলো না। বিয়ের পরে বাসর হবে, আপনি আবার ভাসুর ছাড়া নামাজ পড়তে যায়েন না। আমার দাদাই হাসে, কথাটা একটু রোমান্টিক হয়ে গেল। এই কথার মধ্যে রোমান্টিকতা আমি ঢুকাইছি, কারণ এই রোমান্টিক ট্রেনিংটা দিয়েছে আপনার আমার প্রাণের নবী। এই ওয়াজটা এখানে রেখে আমি একটু ঘুরে আসবো কিনা বাস্তবতা থেকে। যাবেন আমার সঙ্গে? সবাই রাজি? এখানে যারা আছেন সবাই কি আমার সাথে রাজি? দুই হাত তুলে দেখান, সোজা করে সোজা করে, হাত ওঠে নাই, একবারে সোজা করে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী দিগলদিবাসীর পক্ষ থেকে সোজা করে হাত তোলেন, একবার সোজা, আরো জোরে। দিদি পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, বলে ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, দে দে পাল। সবাই সবাই হাত তোলেন না তো। এই দাদা আপনি হাত তোলেন না কেন? এই মিয়া এখন যদি হাত না তোলেন বাড়ির যেয়ে দেখবেন হাতে সমস্যা, আমি কই দিলাম।
ঠিক আছে,
কথা বলেন ঠিক না বাটে? সোজা করে হাত সোজা, সবাই সবাই একদম সোজা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, সবাই। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে সবাই,
পাল তুলে দে,
মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদি যার সখা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। গজল গাইলে মারহাবা বলা লাগে না? আর আর যারা বলে মারহাবা। আমি কিন্তু একজন রাইটার, আপনারা জানেন কিনা জানি না।
অবশ্যই জানি, জানি।
অসংখ্য ঘাম নাত ইসলামী সঙ্গীত আমি লিখছি, আপনারা চাইলে আরো গাইবো, কিন্তু আপনাদেরকে অ্যাক্টিভ আমি দেখতে, আপনাদেরকে আমি অ্যাক্টিভ হিসাবে দেখতে চাই।
ঠিক আছে।
হাত তুলবেন, এটাও কি অসুবিধা? কারে দেখাবেন হাত নিয়ে? আজকে এখানে অনেক ফেরেশতারা এখানে আছে, এটা রেকর্ড হয়ে যাবে। কথা বলেন না কেন? সিসি ক্যামেরা সব দেখা যায় না, কিন্তু এগুলোও কিন্তু ওপারে সিসিটিভিতে দেখতে পাবেন। সুবহানাল্লাহ বলেন না? আরে যারা বলেন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এই কারণে আমি এটার সাথে আরেকটা হাদিস যুক্ত করে নিতে চাই। নবীজির একজন সাহাবী, নাম হলো আব্দুল্লাহ। এই আমার দিকে তাকান, সাহাবীর নাম হলো বন্ধু আব্দুল্লাহ। বিয়ে হলো 3 দিন হয়ে গেল, 4 দিন হয়ে গেল, 3 দিন হয়ে গেল, 4 দিন হয়ে গেল, বিয়ে হয়ে গেল। বিয়ে হয়ে যাওয়ার পরে আব্দুল্লাহ 3 দিন মতান্তরে 4 দিন পরে আব্দুল্লাহর বাবা এসে বউকে প্রশ্ন করলো, বউ মা, আমার ছেলে তোমার সাথে কেমন ব্যবহার করছে?
3 দিন হয়ে গেল, 4 দিন হয়ে গেল। এবার ওই পুত্রবধূ ডাক দিয়ে বলে, আমার স্বামী অত্যন্ত ভদ্র, অত্যন্ত জেন্টেল, কিন্তু আজকে 3 দিন হয়ে গেল অথবা 4 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত আমি আমার স্বামীর চেহারা দেখতে পাই নাই। খেয়াল করেন নবীজির শিক্ষাটা কেমন। এবার বৌমার কাছ থেকে শ্বশুর যখন জানতে পারলো আমার বউর সাথে আমার ছেলে বিয়ে হয়েছে বটে, তাদের বন্ধু শরীয়ত সম্মত বিয়ে হয়েছে বটে, কিন্তু ফিজিক্যাল মেলামেশা তাদের এখনো হয়নি। এবার আব্দুল্লাহর বাবা আমার নবীজির কাছে বন্ধু নালিশ নিয়ে গেলেন, আপনার আব্দুল্লাহ 4 দিন হয়ে গেল, বউ রেখে চলে এসেছে, ইবাদতে মশগুল। এবার আমার নবীজি ডেকে বললেন, আব্দুল্লাহ, তুমি শুধু নামাজ পড়লে, তুমি শুধু রোজা করলে চলবে না, তুমি শুধু মসজিদে পড়ে থাকলে হবে না, তুমি শুধু আল্লাহর গোলামি করলে চলবে না, তুমি যদি আল্লাহর প্রিয় হতে চাও তাহলে তুমি তোমার সহধর্মিণী অর্ধাঙ্গিনী, তোমার প্রাণের বিবি, তাকেও তোমার হক দিতে হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আজকে নবীর সাথে প্রেম নাই বিদায় ইয়াং বউ রেখে বন্ধু চলে যায় 3 মাস 4 মাসের জন্য। বিবির হকটা দিবে কে? বিবির হক আদায় করবে কে? বিবিকে লাল শাড়ি দিলে হবে না, আসার সময় মিষ্টি দিলে হবে না। বিবি তোমার কাছে লাল শাড়ি দিবে সেটাও বটে, তুমি যা চাও বিবি যা চায় তাও দিবে বটে, কিন্তু তোমার কাছে সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন তোমার বিবির জন্য তোমার বউ দিতে দিয়ে দিয়েছে। আবার তোমার বিবির মাঝে তোমার জন্য সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছে। বিয়ে করে বউ রেখে এলোমেলো ঘোরা যাবে না, বিবির সাথে সময় দিতে হবে। বন্ধু, এই মুহূর্তটা অত্যন্ত মধুময়, এটা অত্যন্ত স্বাদের জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য নিয়ামত বরাদ্দ করে দিল। বান্দা এত নিয়ামত পাওয়ার পরে কেমন করে আল্লাহর হাবিবের সাথে দুশমনি শুরু করলো, সহ্য করা যায়? বন্ধুরে আমার, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ে হলো, বাসর হলো, কিন্তু গোসল হলো না। হঠাৎ করে খবর আসলো উহুদের ময়দান থেকে নবীজির দুঃসংবাদ শুনতে পেল। এবার হানজালা কি করলেন? উন্মুক্ত তরবারি নিয়ে উহুদের ময়দানের দিকে দৌড়াইতে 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 যুদ্ধের ময়দানে গেল। যুদ্ধ করতে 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 বন্ধু হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বন্ধুরি আমার, এবার কি করলেন? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হয়ে গেল, পিছনে পিছনে বিবি ছুটতে শুরু করলো। ও বন্ধু, দ্রুতগামী ঘোড়ার মতো উহুদের ময়দানের দিকে চলে গেল। যাইয়া রাসূলকে ডাকে ডেকে বলতেছে, স্বামীর খোঁজ করতেছে, উহুদের ময়দানে কোথাও তো স্বামীকে খুঁজে পাওয়া যায় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার স্বামী কোথায় আমি খুঁজে পাই না। আমার নবীজি একটা ডাক দিয়ে বললেন হানজালার বিবিকে, ও হানজালার বিবি, তুমি আকাশের দিকে তাকাও। এবার আকাশের দিকে তাকিয়ে দেখলেন বন্ধু, হানজালার ওই লাশ পৃথিবীর জমিনে নাই, উহুদের ময়দানে নাই, হানজালার লাশ আসমানের দিক থেকে পৃথিবীর জমিনের দিকে চলে আসলো। হানজালার বিবি চলে গেল, যাওয়ার পরে দেখতে পাইলেন, ও বন্ধু, হাদিস শরীফের মধ্যে এসেছে, হানজালা যাওয়ার পরে কিতাব প্রমাণ করেছে বন্ধু, হানজালার বিবি যাইয়া দেখছে হানজালার দাড়ি বেয়ে বেয়ে ফোঁটা ফোঁটা করে তাজা পানি ঝরে ঝরে পড়ছে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এবার রাসূলকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি নিশ্চিতভাবে বলতে পারি আমার স্বামীর সাথে আমার ফিজিক্যাল মিলেমিশা হয়েছে, আমাদের বাসর হয়েছে, নতুন বিয়ে হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, পাগলের মতো ছুটে গেল আপনার কথা শুনে, পাগলের মতো ছুটে চলে আসলো। নবীজি কেমন করে বলো তোমায় দেখি, ওগো নবীজি কেমন করে বলো। সুন্দর হয় নাই? গলা ছেড়ে বলেন, ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, আছো তুমি ওই মদিনায়, আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখে, বলেন কেমন করে বলো
তোমায় দেখি।
দেখার আশা আমার মনে পুষে রেখেছি যতন করে, বলেন দেখার আশা মনে পুষে রেখেছি আপন করে, পাই যদি গো নবী তোমার দিদার, শীতল হবে মোর দুটি আঁখি, কেমন করে বলো তোমায় দেখি, বলেন ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি। মারহাবা। ও বন্ধু, আমি আপনাদেরকে বলে দিতে চাই, ও বন্ধু হৃদয় খুলে শোনেন, আবু বকরকে কেন সাপটা সবল মারলো? প্রশ্ন আসে কি আসে না? বন্ধু, আবু বকরকে সবল মারার কারণ হলো, আমার নবীকে যখন এই গুহার মধ্যে নিয়ে আবু বকর প্রবেশ করলো, ঢোকার পরে তিনি চারপাশে দেখলেন গর্ত, গায়ের জামা ছিঁড়তেছে, একটা একটা করে গর্ত বন্ধ বন্ধ করে দিচ্ছে, একটা একটা করে বন্ধ গর্তটা বন্ধ করে দিচ্ছে। এমন করতে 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 বন্ধু সর্বশেষে একটা গর্ত এখনো পর্যন্ত বাকি রয়েছে, একটা গর্ত এখনো পর্যন্ত বাকি রয়েছে রে। কেমন করে বন্ধু এটা ফিল আপ করবে? গায়ের জামাটাও শেষ হয়ে গেছে। সর্বশেষে আবু বকর, ও বন্ধু, নবীর প্রেম এত গভীর রে, যেই গর্তটা বাকি আছে এই গর্তটার মুখের মধ্যে আবু বকরের পাটা বন্ধু লাগাই দিল। লাগাইয়া দিতে দেরি রে, ওই সাপটা আবু বকরের পায়ে সুবল মারলো। হুজুর শত্রুতা করে সুবল মেরেছে? না না, সাপের মনের ভাষা হলো রে আবু বকর, তুমি তো জানো না এই গর্তের মধ্যে কোন সাপ বসে আছে। আমি আমার নবীকে ধ্বংস করার জন্য নয়, নবীকে সবল মারার জন্য নয়। রে আবু বকর, পা সরাইয়া নাও। সাপ তো আর আবু বকরের সাথে কথা বলতে পারে না বন্ধু। হাদিস শরীফের মধ্যে এসেছে, সাপের ভাষা হলো সবল মেরে আবু বকরকে বুঝাই দিলেন, একটু বিষ একটু যন্ত্রণা করলে আবু বকর পাটা সরাই নেবে, মরার জন্য নয়। কেন রে? ওই সাপ বলতেছে রে আবু বকর, তুমি তো আল্লাহর হাবিবকে নিয়ে আজকে মাত্র প্রবেশ করেছো। রে আবু বকর, আজকে পর্যন্ত এই গুহার মধ্যে বসবাসের বয়স হলো, আমি সাপের আজকে পর্যন্ত বয়স হলো 1500 বছর। জোরে জোরে কোন আল্লাহু আকবার। এ আবু বকর, আমি 1500 বছর ধরে এই গুহার মধ্যে অবস্থান করতেছি রে। আমি আমার প্রাণের নবীর দিদারের আশায় আবু বকরকে মারার জন্য নয়, আবু বকরকে ধ্বংস করার জন্য সবল দেইনি, সবল দিয়েছি পা সরাইয়া নাও, আমি প্রাণ ভরে আমার প্রাণের নবীকে দেখব। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
সুলাইমান মাওলানা সাহেব, গাজী সুলাইমান মাওলানা সাহেব।
আপনাদের কাছে ভালো লাগে না? এগুলো আপনার যে মৃত কালব, এটাকে আবার পুনরায় এই কথাগুলো শুনলে আবার পুনরায় কি হয়ে যাবে? জিন্দা হয়ে যাবে। জোরে কর না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এমন একজন নবীর উম্মত হয়েছি, আমি প্রায় সময় বুকে হাত দিয়ে বলি, I am very successful person. কেন বলি বন্ধ? অন্য নবীরাও চেয়েছে আমার নবীর উম্মত হইতে। কারণ হলো আখির নবীর উম্মত যতক্ষণ না পর্যন্ত জান্নাতে না ঢুকবে, আল্লাহ জানিয়ে দিয়েছে, হাবিব আমি আপনাকে এমন মর্যাদা দিয়েছি, আপনার উম্মত যতক্ষণ না পর্যন্ত জান্নাতে না ঢুকবে আমি কোন নবীকে ঢোকার অনুমতি দিব না। নিশ্চিত আমার স্বামী গোসল করে। এবার আমার রাসূল একটা ডাক দিয়ে বলল, ও হানজালার বিবি, বিবি রে, তোমার স্বামী তোমার রাসূলের প্রেমে জীবন দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন জানে তার শরীরটা নাপাক।
তার শরীরটা নাপাক আল্লাহ রাব্বুল আলামিন জানে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে, জান্নাতের খাদেমদেরকে ডেকে ডেকে বলেছে, ও ফেরেশতারা, যা যা পৃথিবীর জমিনে চলে যাও, পৃথিবীর জমিন থেকে গিয়ে আমার হাবিবের আশিক, আমার হাবিবের পাগলকে পৃথিবীর জমিন থেকে তুমি উপরে উঠিয়ে নিয়ে আসো। ফেরেশতারা বন্ধু কি করলেন? হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরশের নিচের পানি দিয়ে জান্নাতি খাদেম দিয়ে গোসল করিয়ে পৃথিবীর বুকে পাঠিয়ে দিয়েছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সেই নবীকে ভালোবাসতে কি আমাদের কোনো আপত্তি আছে? সেই নবীর সাথে প্রেমের ডোরে লাগাইতে আপনার কোনো আপত্তি আছে? নবীর সাথে যদি কেউ অন্তর দ্বারা, জবান দ্বারা কেউ নবীকে ছোট করেছে, আপনি সাপোর্টের দ্বারা কোনোভাবে যদি নবীর অপমানকারীকে আপনি প্রশ্রয় দেন, আপনি কুফরি করে ফেললেন। যেমন নবীর প্রেমের কথা যদি আমি বলি বন্ধু, আপনি যদি থুতু ফেলেন, আমি যদি আপনার গায়ে থুতু ফেলি, আপনি আমার সাথে রাগ দেখাবেন, অথবা আজকের মাহফিলের প্রধান অতিথি হিসাবে কিছু বলবেন না, এরকমই তো এক্সাম্পলটা এরকম না। কিন্তু বন্ধু, নবীজির প্রেম কত গভীর। আমার নবীজি যখন থুতু মোবারক নিক্ষেপ করত, সাহাবাই কেরাম অপেক্ষায় থাকতো কখন নবীজি থুতু মোবারক নিক্ষেপ করবে। কিতাবে এসেছে বন্ধু, নবীজি যখন থুতু মোবারক নিক্ষেপ করত, নবীজি থুতু মোবারক নিক্ষেপ করার পরে সাহাবাই কেরাম হাতে নিয়ে তাদের মুখের মধ্যে বন্ধু মেসেজ করে দিত, আর নবীজি থুতু মোবারকের ওসিলায় তার চেহারাটা সিল্ক হয়ে যেত। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, উম্মে আইমান নামে একজন বরকতময় দাসী, সে পৃথিবী থেকে জান্নাতের খবর নিয়ে গেছে। হুজুর কেমন করে সে জান্নাতে চলে গেল? উম্মে আইমান নবীজির একজন দাসী ছিল বন্ধু, উম্মে আইমান নবীজির একজন দাসী ছিল রে। সে বন্ধু একদিন নবীজির প্রস্রাব মোবারক খেয়ে ফেলেছে। সুবহানাল্লাহ বলেন না, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। খাওয়ার পরে উম্মে আইমন ওই দাসী জানতে পেরেছে এটা প্রাণের নবীর প্রস্রাব মোবারক। আমার নবীজি বলল, তুমি তো ভুল করেছো আইমান, তুমি তো প্রস্রাব খেয়ে ফেলেছো। ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে মনে হয় পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত আমি খেয়েছি গো রাসূল। আমার নবীজি উম্মে আইমান আমার নবীর সাথে প্রেমের ডুরি লাগাইয়া নবীজির প্রস্রাব মোবারক খাওয়ার কারণে পৃথিবীর বুকে তাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে। সুরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, নবীজির প্রেম এত গভীর, নবীজির প্রেম এত মধুময়। বন্ধু, হযরত ওমর ওনার বাবা যখন আপনার আমার নবীকে পাগল বলেছে, ও বন্ধু, মা পাগল বলার কারণে সঙ্গে সঙ্গে হযরত ওমর তার বাবার দেহ থেকে কল্লাটা নামিয়ে দিয়েছে।
জোরে জোরে করুন আল্লাহু আকবার। নবীর সাথে বিন্দু পরিমাণ অন্যায় করা যাবে না, করলেই কুফরি হয়ে যাবে। নবীকে বিন্দু পরিমাণ অপমানজনক শব্দ নবীর ক্ষেত্রে ইউজ করা যাবে না, যাবে? কথা বলেন, বিশ্বাস করেন? আমার নবীজি যখন পৃথিবী থেকে বন্ধ চলে আসবে, পৃথিবীতে যখন মক্কা ছেড়ে মদিনায় যখন হিজরতে যাবে, হযরতে আলী, আপনারা জানেন কিনা জানি না, হযরতে আলী সেদিন নবীজির বিছানায় শুয়েছিল। এটা জানেননি আপনারা, শুনছেননি আগে? কাফেররা নবীজিকে হত্যা করার জন্য, শহীদ করার জন্য পাগল পাড়া। কিন্তু হযরতে আলী জানে আমার নবী চলে যাবে, আমি যদি নবীর বিছানায় শুয়ে যাই কাফেররা বন্ধু আমাকে হত্যা করে ফেলবে। এটা নিশ্চিত জানার পরেও হযরত আলী আমার নবীর বিছানায়, ও বন্ধু, আলী যখন শুয়ে গেল, আমার আল্লাহ জিবরাইলকে ডেকে বললেন, জিবরাইল রে, যা যা আমার আলীকে সেভ কর। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত জিবরাইল হযরত আলীর মাথার কিনারায় দাঁড়ায় দাঁড়ায় বলে, আলী, আলী রে, আজকে তোমার চেয়ে দামি আর কে হতে পারে, তোমার চেয়ে মর্যাদার অধিকারী আর কে হতে পারে? আলী রে, তুমি কেমন নবীর সাথে প্রেমের ডুরি লাগাইলা, যাকে আল্লাহ বলেছেন সিরাজুম মুনিরা রাহমাতাল লিল আলামিন ইমামুল মুরসালিন। ও বন্ধু, আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ চলে যাবে, কাফেররা তোমাকে নিশ্চিত এই বিছানায় শহীদ করে ফেলবে। এটা জানার পরেও তুমি নবীজির বিছানায় শুয়ে আছো রে আলী। আজকে পুরো আসমান জুড়ে তোমাকে নিয়ে প্রশংসার বন্যা বয়ে যাচ্ছে। কে রে সেই প্রশংসা করে? এই প্রশংসা করে স্বয়ং আমার আল্লাহ। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এইরকম প্রেম আমরা করব কি করব না? আর জোরে বলেন। এই প্রেম আমরা করতে চাই কি চাই না? এখন নবীর জন্য আমাদেরকে মরতে হবে না, জীবন দিতে হবে না, হাত পা বন্ধু বাদ দিতে হবে না। আমরা শুধু প্রেম করবো এমন ভাবে, নবীজি যেটা বলেছে আমরা সেটাই করব, যেটা বলেনি সেটা আমরা করব না। আমি আপনাদেরকে বলি বন্ধু, পিছনে কে কথা? উনি তো আসে, আসার পরে শুনতে পারছি বক্তায় কয় না রে তাকবীর, আল্লাহু আকবার, রিসালাত কয় না। পরে উনি ঘাটতিটা পূরণ করে দিয়েছে রিসালাত বলে। নারে তাকবীর বললে নারে রিসালাতও বলবে, কারণ নারী তাকবীরটা জানতেই তো পেরেছি রিসালাতের মাধ্যমে। কথা কয় না কেন? আচ্ছা আপনাদেরকে সহজভাবে বুঝাই আমি একটু। পৃথিবীতে আল্লাহ পাঠাইছে আমরা সবাই জানি, জানি না? কিন্তু মা আর বাবাকে কি অস্বীকার করা যাবে? হ্যাঁ, ঠিক এটা যেমন অস্বীকার করা যায় না, মা বাবাকে ভালোবাসা ফরজ, তাদেরকে কষ্ট দেওয়া হারাম। ঠিক তেমনি রাসূলকে ভালোবাসা ফরজ, রাসূলকে কষ্ট দেওয়া কুফর।
আপনি নারাই তাকবীর বলতে পারলেন, নারাই রিসালাত বললেন না। একটা মুরব্বীর আঞ্চলিক ভাষায় কথা বলে, কারো চিল্লা সিন্নি খাইলা মোল্লা চিল্লা না। একটা আঞ্চলিক প্রবাদ আছে না আমাদের মাঝে? আমার কাছে অবাক লাগে রে ভাই, নারে তাকবীর বলার পরে থেমে যায়, আর কিছু বলে না। আপনি রাসূলকে বাদ দিলেন, রাসূলকে বললেন না, বললেন না। আরে রাসূল তো অনেক উপরে, আমরা তো ইসলাম পাইছি ওলিদের মাধ্যমে। এখন ওরা রাসূলকে মানে না, মানে না, ওলিদেরকেও মানে না। দেখেন নাই মুর্শিদপুরে কেমনে ভাঙছে মসজিদ, আগুনে পোড়াইছে। এরা কোনোদিন মুসলমান হতে পারে? এরা আবার নিজেদেরকে মুসলমান দাবি করে। সাবধান থাকবেন, এই ধরনের মানুষ থেকে হেফাজতে থাকবেন, বেঁচে রাখার চেষ্টা করবেন। নবীর প্রেম নিয়ে বন্ধু আমি আপনাদেরকে আরেকটু আলোচনা শোনাই। নবীজির যখন উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ হয়েছে, আপনারা জানেন কি জানেন না? মানে দাঁত মোবারক শহীদ হয়েছে কি জানেননি? নবীজির দান্দান মোবারক যখন শহীদ হয়ে গেল, নবীজির জবান মোবারক থেকে রক্ত মোবারক বের হতে লাগলো। হযরতে মালিক বিন সিনান দেখে সহ্য করতে পারলো না রে। নবীজি লৌহ মোবারক বন্ধু ভক্ষণ করতে শুরু করলো, মানে নবীজি রক্ত মোবারক খাইতে শুরু করলো। নবীজি ডেকে বলল, রে মালিক বিন সিনান, রক্তগুলো ভক্ষণ করো না, জমিনে ফেলে দাও। একটা ফোঁটা রক্ত তুমি ভক্ষণ করো না রে মালিক বিন সিনান, রক্তগুলো জমিনে ফেলে দাও। মালিক বিন সিনান একটা ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আবার আল্লাহর ইজ্জতের কসম করে বলছি গো, আমি আপনার একটা ফোঁটা রক্ত উহুদের জমিনে পড়তে দিব না। রক্ত খাওয়ার কথা কোরআনের কোথায় আসেনি? আল্লাহ কি কোন কাউকে কি অর্ডার করছে? আমি কোরআন শরীফটা একবার নয়, দুইবার নয়, তিনবার বন্ধু, একেবারে আলহামদু সূরা থেকে সূরা নাস পর্যন্ত তিনবার কোরআন শরীফটাকে আমি তাফসীর করেছি। আমি কখনোই শুনিনি কোন আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেনি যে মানুষের রক্ত খাও। ওই দেখেন বন্ধু, হানজালা নাপাক শরীর নিয়ে যুদ্ধে গেছে, নবীর জন্য জীবন দিয়েছে, জান্নাতের পানি আরশের নিচের পানি দ্বারা গোসল পাইছে। মালিক বিন সিনান নবীজির রক্ত মুবারক ভক্ষণ করতেছি আর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার একটা ফোঁটা রক্ত উহুদের জমিনে পড়তে দিব না, যতটুকু আসবে আমি ততটুকুই ভক্ষণ করব। আসতেছি আর বন্ধু, ও বন্ধু, রক্তগুলো ভক্ষণ করতেছে। সর্বশেষ রক্ত মুবারকের ফোঁটা যখন নবীজির ভক্ষণ করা শেষ হয়ে গেল, এবার নবীজি হাদিস শরীফের মধ্যে এসেছে, গোটা পৃথিবীর মুমিন মুসলমানকে ডেকে ডেকে নবীজি জানিয়ে দিয়েছে, রে পৃথিবীর আমার উম্মত, তোমরা দুনিয়ায় যদি কোনো জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে এই মালিক বিন সিনানকে দেখে না।
প্রেমের ওজন কত দেখছেন? আমি আপনাদেরকে আরেকটা মজার, যেহেতু প্রেমের জিনিস ঢুকছি, আমাদের মধ্যে অনেক আলেম ওলামা বের হইছে সুন্নতের পক্ষে নাই, নিজেরাও পড়েন অন্যদেরকেও পড়ার সুযোগ দেয় না, ছাড়া নাই।
আছে।
সমস্যা মনের কথা কইতেছে
না। না, আপনার কথা।
আমার কথাই কইতেছে, আমার কথাটা একটু পরে কই।
ইয়া রাসূলুল্লাহ জিকির দিতেন।
আচ্ছা, হিয়া হিয়া করবো অনেক।
ইয়া রাসূলুল্লাহ।
আপনাদের ফিলিংসটা দেওয়ার জন্য এই বরিশালে এক লাইন কথা কইছি,
মুই বুঝছি।
মুইও হইয়া বুঝতে পারছি। মুই যে কষ্ট হইলে আইছি, 20 কিলোমিটার দূরে মুই চলে গেছি, মানুষটি জিগাইতেছি, মানুষ আমার করে লোকেশনে দিতে পারে না, মানে কি করবো, পরে অনেক কষ্ট করে আইছি, বুঝছেন কথা কন না কেন? এই জন্য কষ্টটা বেশি করছি আজকে। ওই চলে গেছি একদম মনে হয় বাবু বাজারের কাছে, আর বাবুর হাট নি কর
বাবুরা।
বাবুরা মত চিনে না।
না, রাস্তা চিনবো কই থেকে? ম্যাপও আজকে আমার মোবাইলের ম্যাপও মনে হয় যে মাতাল হয়ে গেছে। গুগল, এই গুগলের যেই পার্সন আছে ওইটা আমার আজকে মেয়াদ উত্তীর্ণ কিছু খাইছে।
তার মোবাইলে তো ম্যাপ থাকবে।
ওই যে দেখছেন নে, যে আমার স্বাস্থ্য ভাই কইছে বালা কথা, এইটা হচ্ছে আসল কথা মিয়া। মানে ও তো সবসময় শহরে থাকে তো, গ্রামে ঢুকলে ওর মাথা মাথা হ্যাং হয়ে যায়। কথা কি কইছি বুঝছেন? শোনেন, গত কয়দিন আগে কত তারিখ না রে কিশোরগঞ্জে গেলাম যে 2 তারিখে এ মাসে না তো মনে হয়, যাক যে দিনে হোক, এই কিছুদিন আগে কিশোরগঞ্জে একটা মাহফিলে গেছি, বুঝছেন? গুগলে এমন রাস্তা দেখাইছে, রাস্তা দিয়ে নাইমা দেখি পুরো জল। এই সত্যি তো, এটা কে কইছে? চাচা আপনি? হ্যাঁ সাই, খেতে চলে গেছি 2 তারিখ, খেতে চলে গেছি। ওমা যাওয়ার পরে দেখি একটা মাথায় কালভার্টের কাজ চলতেছে, আল্লাহ বাঁচাইছে যে বৃষ্টি নাই। পরে খেতে দিয়ে কোনো মতে গাড়ি উঠাইয়া মেইন রোডে উঠাইছি। গুগল কি, গুগলও গ্যাস কি বাটপার শুরু করলো, বাটপারি শুরু করলো নাকি? কথা কি বুঝতে পারছেন আমার? রাসূলের প্রেম কত বেশি দামি। আমি যদি একটানা ওয়াজ করতে থাকি, আপনারা মাঝে মাঝে একটু হাসি না দেন, ক্লান্তি চলে আসবে। একেবারে গুরুত্বপূর্ণ মজার একটা জায়গা বন্ধু, আমি আপনাদেরকে বলি।